নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Sanyasi doctor YouTube channel. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নূতন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে বিষয় থাকছে astemizole. astemizole হচ্ছে একটি অ্যালার্জি ট্যাবলেট, অ্যালার্জি ঘটিত, এটি যাদের বিভিন্ন রকম অ্যালার্জির করে, অ্যালার্জির সৃষ্টি করে, অ্যালার্জি অর্থাৎ সংবেদনশীলতা নিবারণকারী ওষুধ। এই ঔষধ সম্পর্কে আজকে আমরা জানব। এই ওষুধটি ডোজ, মাত্রা, ব্যবহার, সাবধানতা এবং ব্র্যান্ড নেম সম্পর্কে জানব। এবং ওষুধ সম্পর্কে যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই astemizole একটি অ্যালার্জির ট্যাবলেট। এটি সাধারণত যাদের যকৃতের সমস্যা আছে বা লিভারের সমস্যা আছে তারা ব্যবহার করবেন না, এবং যাদের কিডনির সমস্যা আছে বা কিডনির গোলযোগ আছে তারা ব্যবহার করবেন না, হাড়ের দুর্বল আছে তারা ব্যবহার করবেন না, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মাতাদের ব্যবহার করা চলবে না। এর ব্র্যান্ড নেম, এই ওষুধটির একটি বিশেষ ব্র্যান্ড নেম হিসেবে পাওয়া যায়, আমাদের সমস্ত দোকানে বা ফার্মেসিতে পাবেন। এটা অ্যাস্টেমিজলটি হলো একটি গ্রুপ নেম। অ্যাস্টেমিজলটি হচ্ছে একটি গ্রুপ নেম। astemizole বললে ভারতে এবং ভারতের বাইরে বাংলাদেশ বা ইন্ডিয়া যেখানেও খুশি astemizole নামে পাওয়া যাবে, কিন্তু অ্যাস্টেমিজলটি একটি গ্রুপ নেম। এর একটি ব্র্যান্ড নেমে বা কোম্পানিরা এই astemizole সেল করে থাকে। এই astemizole আপনারা বিভিন্ন ব্র্যান্ড নেমে পাবেন। এটি ইন্ডিয়ান ব্র্যান্ড নেমগুলোর মধ্যে হচ্ছে অ্যাসিপ্যাক, অ্যালারজোল, অ্যাস্টেম, হিস্টালং, হিস্টিস প্রভৃতি সহজপাচ্য ব্র্যান্ড নেম হিসেবে পাওয়া যাবে। এবার আমরা এই ওষুধের ব্যবহার সম্পর্কে জানব, অর্থাৎ এই astemizole কী কী রোগে ব্যবহার করা হয় সে সম্পর্কে আমরা জানব। অ্যাস্টেমিজলটি ব্যবহার করা হয় আমবাত, ফুরিটা সহ সকল প্রকার অ্যালার্জি ঘটিত চর্মরোগ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াজনিত চামড়ার উদ্ভেদ, তরুণ নাসিকা স্রাব, নাসিকা প্রদাহ, অ্যালার্জিক চক্ষু প্রদাহ, ক্রনিক চক্ষু রোগ প্রভৃতিতে ব্যবহার করা হয়ে থাকে।
যাদের নাক দিয়ে কাঁচা জল পড়ছে, ঠান্ডা লেগে নাক দিয়ে জল পড়ছে এবং হেঁচি হচ্ছে, তারা এই ওষুধটি খেলে হেঁচি বন্ধ হবে এবং নাক দিয়ে